কি ব্যাপার, আমার আম্মা যে বাস স্ট্যান্ডে এসে দাঁড়াইছো, তুমি আনলা না কি জন্য?
আরে গাড়ির পিছনে তো ফল টল দিয়ে ভরে গেছিল, তাহলে তোমার আম্মারে কিভাবে নিয়ে আসবো আমি?
তাহলে গাড়ির সামনে সিটে বসায় নিয়ে আসতা।
সামনের সিটে কিভাবে বসাবো? কালকের কথাটা মনে করে দেখো তো।
আমি ছাড়া যেন কোনোদিন গাড়ির সামনে সিটে কেউ না বসতে পারে।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বুঝলাম। তাহলে আমার আম্মা যে তোমার এতগুলো কল দিতেছে, তুমি কল কেন ধরো না?
আরে বাবা তুমি তো বললা তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের ফোন যেন আমি রিসিভ না করি। মনে করে দেখো কালকের কথা।
আমি ছাড়া যেন কোনোদিন অন্য কোনো মেয়ের কল না রিসিভ করা হয়।
আরে করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাকে সিএনজি করে নিয়ে আসতা।
সিএনজি করে দিলে তো টাকা লাগতো, আমি টাকা পাবো কই? মনে করো কালকের কথা।
আমার কথার বাইরে এক টাকাও যেন অন্য কোথাও খরচ না হয়।
করবো না তো বললাম, খরচ করবো না।
আমার ভুল, আমার সবকিছু ভুল। তোমার সাথে কেন আমি কথা বলি? আমার মাথা নষ্ট হয়ে গেছে দেখে তোমার মতো পাগলের সাথে আমি কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার হ্যাঁ হ্যাঁ করতেছো কেন?
তুমি তো বলছো তোমার সব কথাতে হ্যাঁ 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 বলতাম। মনে করো কালকের কথা তুমি।
আমার সব কথার হ্যাঁতে হ্যাঁ বলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ভুল হয়েছে, আমি যাই আমার আম্মাকে নিয়ে আসি।
যাও, বাপ দেখাও না, তোমার মারে নিয়ে তুমি লইও।